জায়গাটার নাম জানো কি?
এটা হলো আপনার কি গোবিন্দপুর,
মামুন সাহেব দাঁড়ান,
গোবিন্দপুর ফরেস্ট।
হ্যাঁ ওকে দাঁড়ান।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুরের শাল গাছ, এটা বলে গজারি গাছ, খুব একটি আঞ্চলিক গাছ এটা। এটা কিন্তু ফরেস্টের, এই গাছ কিন্তু কাটা নিষেধ। এটার একটা ডালও যদি আপনি ভাঙেন তো আপনার নামে মামলা হবে। গাছ কিন্তু একা একা হয়নি, এগুলো কিন্তু একা একাই হয়েছে, বনে নাই। দেখতে পাচ্ছেন বিশাল বন। এই রাস্তাটা অনেকটা ভয়ঙ্কর রাস্তা, এখান দিয়ে রাত্রে লোকজন এখান দিয়ে চলাফেরা করে না। দেখতে পাচ্ছেন আমরা আরো দুই তিনটা এরকম বন পাড়ি দিয়ে আসলাম, মাঝখানে মাঝখানে ডিবির মতো, এরপরে আবার ধান ক্ষেতের মতো।
মামুন ভাই
বিশাল। এদিকে তো কতটুকু দূরে গেছে, হ্যাঁ ভয় তো লাগে।
আমার কিন্তু ভয় করতেছে ভাই, চলেন জায়গা।
এদিকে কতটুকু দূরে গেছে, কতটা দূরে গেছে এটা আমরা বলতে পারবো না। বনের পর বন, বনের পর বন, এগুলো রাস্তা নাই।
ওই সামনে একটা পালা, ওটা কি পুরো পুরা যেন দেখেন তো,
এদিকে মানুষজন দুপুরে হয়তো আসে। এখন বাজে হইল 4টা, 4:30টার মতো দিন। দেখতে পাচ্ছেন একটা লোকও নাই, রাস্তা একবারে খালি। এখানে দিনে, এদিকে দিনের বেলা এদিকে কোনো লোকজন আসে না।
একদম রাস্তা ফাঁকা। এই বাগানের মাঝখানে আমরা দুইজন আছি, মামুন সাহেব আছে আর আমি মোহাম্মদ আজাদ।
অ্যাডভেঞ্চার, একটা অন্যরকম একটা ফিল, এখানে একটা লোকও নাই।
তবে এই পাশ দিয়ে একটা চিকন রাস্তা চলে গেছে, এটা কোন দিকে গেছে জানি না।
কিছুক্ষণ আগে আমরা আসতে সময় কিছু একটা দেখলাম, শিয়াল দেখতে পেয়েছিলাম।
এই ভাই এদিক যায় না,
এদিকে নাকি মানে ডাকাতরাও নাকি এদিকে ডাকাতি করে এদিকে আশ্রয় নেয়।
চলেন তো সামনের দিকে যাই,
সামনে
সামনের দিকে যাই। এই জায়গায় আমার ভয় লাগতেছে।
দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের গাজীপুরের শাল গাছ বা শাল বন, গজারি বন।
মামুন সাহেব ধানের ক্ষেত পাইছি, এই সামনে ধানের ক্ষেত, ধান লাগায় অনেকে।
এই দেখেন বনের মাঝখানে ধান ক্ষেত, চারিদিকে বন। এগুলো ধান পোড়াইছে মনে হয় নাকি, এগুলো রাত্রে মনে হয় ধান পোড়ায় ওনারা ই করছে,
রাত্রে মনে হয় এখানে থাকে, ঠিক আছে, লোকজন আগুন পোহাইছে।
আগুন পোহাইছে।
এটা রাস্তার মাঝখানে।
দর্শক, এরকম অ্যাডভেঞ্চার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গ্রামীণ একটা মেঠো রাস্তা, দিনের বেলা এখান দিয়ে মানুষ চলাফেরা করে। এখন পরন্ত বিকেল, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে হয়তো, ঘন্টাখানিক পরে। সব এখানে দেখেন চাষবাস হয়েছে, বনের মাঝখানে জমি ছিল, এখানে ধান টান হইতো, লোকজন সব বাসায় চলে গেছে। কোনো এক সময় আমরা ওইটার ভিতরে আপনাদের নিয়ে যাব, এই বনের ভিতরে কি আছে দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সামনের ভিডিওতে আমরা ওই বনের মাঝখানে চলে যাব। আমরা শুনেছি সেখানে নাকি অনেক অনৈতিক কার্যকলাপ হয়, অনেক বিশাল বিশাল বড় বড় সন্ত্রাসীরা সেখানে নাকি লুকিয়ে থাকে। সন্ধ্যার পরে তারা বের হয় ভারী ভারী অস্ত্রশস্ত্র সহকারে। রাত হয়তো ঘন্টাখানিক বা আধা ঘন্টার মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসবে। আমরা এখন লোকালয়ের দিকে রওনা হব। দেখতে পাচ্ছেন দুদু রাস্তা, এত সুন্দর রাস্তা, একটা লোকও নাই। আপনাদের বোঝা উচিত এটা আসলে স্বাভাবিক কোনো জায়গা না। ওই দেখেন দূরে কে যেন গান গাচ্ছে বনের মাঝখানে। অনেকে গাঁজা টাজা মদ টদ সেবন করে এখানে ভিতরে, বনের ভিতরে আনন্দ উল্লাস করে। শুনেছি এখানে নাকি বাহির থেকে মেয়েও নিয়ে আসে অনেকে,
নিয়ে আসি।
আর মেয়েদের ওই যে ই করে অনেকে নাকি আসে সঙ্গিনী নিয়ে ঢুকে ভিতরে।
তবে বন তো আমি শেষ হচ্ছে না, আমি তো অনেক হাঁটলাম, বনের তো শেষ পাচ্ছি না, কোথায় যায় যে কোথায় যেয়ে শেষ হবে।
কনফিউজ, আমরা কি পথ কি ভুল করছি নাকি এদিকে তো যাওয়ার রাস্তা থাকার কথা, আমাদের কি ভুল হলো নাকি?
আচ্ছা, রাস্তা বরাবর যাই, দেখি কত দূর যাওয়া যায়।
দেখতে পাচ্ছেন বিশাল বন, ভিতরে দুধও শুধু খালি বন আর বন, বিশাল বড় বড় গাছ। এগুলো কিন্তু আপনার আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী শাল গজারি বন।
সুপ্রিয় দর্শক, আমরা 5 মিনিট হাঁটলাম, তারপরও বনের শেষ কোথায় জানি না।
দেখতে পাচ্ছেন এগুলো যে পাতা, দিনের বেলা এই পাতা লোকজন কালেক্ট করে রান্না বান্না করে। টিপি টিপি বনের মানে উঁচা উঁচা জায়গার ভিতরে টিপি, এখানে থেকে মাটি খুঁড়ছে কি জানো, রাস্তায় দেখতে পাচ্ছেন রাস্তার মাটি খুঁড়ছে।
তবে ওই সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, এখন আমার একটু ভালো লাগতেছে।
আমাদের আজাদ ভাই আছে,
সামনে বাড়ি, এই যে দেখেন।
আজাদ ভাই কিন্তু একটা ভীতু লোক সামনে।
এতক্ষণ আমার হাত দুর্বল ছিল, এখন আমার হাত অটোমেটিকলি চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা লোকালয়ের খুব কাছাকাছি হয়তো চলে আসছি,
এই যে,
দেখতে পাচ্ছেন বন মোটামুটি ভালোই। আজকে জানি না কি আছে সামনে, কি বাড়িঘর আছে কিনা, এটা কি বনের মাঝখানে বাউন্ডারি করছে।
তবে ওই যে ওইখানে দুইটা লোক ধান মড়াই করতেছে, মানে ধান ই করতেছে।
আচ্ছা আমরা চলে আসছি। হ্যাঁ এই দেখেন দাঁড়িয়ে করতেছে। তারপরে রাস্তাটা মনে হয় একটু ই হবে, ঝুপড়ি জঙ্গলের মতো। আচ্ছা পরবর্তী ভিডিওতে দেখা হবে দর্শক, আজকে এই পর্যন্ত। Thank you, ধন্যবাদ।